আসসালামু আলাইকুম সবাইকে MS English Academy আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আমরা আজকে আপনাদের মাঝে আরও একটি চমৎকার স্পোকেন ইংলিশ নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা শিখব হলো এই সকল বাংলা, অর্থাৎ এখানে আমি তিনটা করে বাংলা লিখে রাখছি যেগুলোতে আমরা অনেকগুলো বাংলা তৈরি করতে পারো। যেমন ধরো আমরা যদি বলতে চাই হলো কি খেতে হবে, কি লিখতে হবে, কি পড়তে হবে, অর্থাৎ কি দ্বারা যত প্রশ্ন করব। এখন দেখো এখানে আসলে প্রশ্ন না, নিজেকে জিজ্ঞাসা করতেছে, এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স না, কিন্তু আমি অনেক সময় কিন্তু আমরা বলি যে কি লিখবো, কি পড়বো, কি লিখতে হবে, কি পড়তে হবে, কি খেতে হবে, এইভাবে আমরা বলি। অথবা কি করতে হবে, আমরা যতই কি দ্বারা এই জিজ্ঞাসা করব, এইটার আমরা কিভাবে ইংরেজি করব। দ্বিতীয় পার্টে আমরা শিখবো হলো দেখো কোথায় দিয়ে, কোথায় যেতে হবে, কোথায় আসতে হবে, এরপর হলো কোথায় দেখা করতে হবে, কোথায় লিখতে হবে, কোথায় নাচতে হবে, অর্থাৎ কোথায় দিয়ে যত প্রশ্ন আছে এই ভিডিও থেকে শিখে নিতে পারবো। আর সর্বশেষ আমরা যে জিনিসটা শিখবো হলো কিভাবে দিয়ে, অর্থাৎ কিভাবে দিয়ে যদি আমরা জিজ্ঞাসা করি যে কিভাবে লিখতে হবে, কিভাবে পড়তে হবে, কিভাবে নাচতে হবে, কিভাবে খেলতে হবে, কিভাবে গান গাইতে হবে, কিভাবে তোমার হলো হাঁটতে হবে, কিভাবে দৌড়াতে হবে, এই সকল বাংলা আমরা কিন্তু খুব ইজিলি মাত্র একটা স্ট্রাকচার দিয়ে করতে পারি। একটু খেয়াল করো, এখন প্রথম পার্টে আমরা কি দিয়ে যে জিজ্ঞাসাগুলো সেগুলো জন্য আমরা যে ফ্রেজটা ইউজ করবো সেটা হলো what to. কি ব্যবহার করবো বলো দেখি? What to. এখন আমি যদি এই হোয়াট টুর পরে আমাদের সবসময় ভার্বের এক নম্বর ফর্মটা ব্যবহার করতে হবে। দেখো আমি এখানে লিখছি হলো খাওয়া, তোমরা এই জায়গাটা শুধু চেঞ্জ করে লিখবা। আমি বলছি হলো কি খেতে হবে, তাহলে কি হবে what to ইট, কি খেতে হবে। এরপরেরটা কি, কি লিখতে হবে, তাহলে কি হবে what to right, লেখা ইংলিশ কি রাইট। এখন পড়া ইংলিশ কি রিড, তাহলে বলো তো দেখি কি পড়তে হবে, তাহলে what to read কি পড়তে হবে। যদি বলো কি রান্না করতে হবে, তাহলে what to cook কি রান্না করতে হবে। যদি বলি কি দেখতে হবে, what to C কি দেখতে হবে। তার মানে কি তোমরা এই হোয়াট টুটা ইউজ করে যেটাই দিবা সেটাই হয়ে যাবে, বুঝতে পারছো? এখন আসে দেখো দুই নম্বরটা আমরা এখন শিখবো হলো কোথায় দিয়ে। অর্থাৎ আমরা অনেক সময় কিন্তু বলি যে কোথায় যেতে হবে, কোথায় পড়তে হবে, কোথায় লিখতে হবে, কোথায় নাচতে হবে, কোথায় গান গাইতে হবে, অর্থাৎ এই সকল বাংলার কিভাবে ইংরেজি করবো। এখন দেখো যে কোথায় যেতে হবে, যাওয়া ইংলিশ কি গো, তাহলে আমরা যে ফ্রেজটা ইউজ করবো সেটা হলো Where to. কি ব্যবহার করব? Where to. তাহলে যদি বলি কোথায় যেতে হবে, Where to go, কোথায় যেতে হবে। যদি বলি কোথায় আসতে হবে, Where to come, কোথায় আসতে হবে। কোথায় দেখা করতে হবে, দেখা করা ইংলিশ কি মিট, তাহলে কি হবে Where to meet, কোথায় দেখা করতে হবে। এখন আমি যদি বলি কোথায় লিখতে হবে, তাহলে কি হবে Where to write, কোথায় লিখতে হবে। ঠিক এইভাবে তোমরা কি করতে পারো, একটা করে ভার্ব বসায় তোমরা অনেকগুলো বাংলা করতে পারো শুধু Where to ব্যবহার করে।
ক্লিয়ার সবার? এখন আসি সর্বশেষ আমরা যে জিনিসটা শিখবো সেটা হলো how to. তো how to শব্দটা অর্থ কি দিয়ে? কিভাবে। How to মানে কি? কিভাবে। অনেক সময় জিজ্ঞাসা করি না কিভাবে নাচতে হবে, কিভাবে লিখতে হবে, কিভাবে পড়তে হবে, কিভাবে গান গাইতে হবে, কিভাবে আসতে হবে, কিভাবে যাইতে হবে, সবগুলোর জন্য আমরা কি ব্যবহার করব? How to. তো how টুর পরে ঠিক সেম তোমাদের একটা ভার্ব আনতে হবে। এখন দেখো আমি কি এখানে কিছু বাংলা লিখছিলাম, কিভাবে নাচতে হবে, নাচা ইংলিশ ডান্স, তাহলে how to dance, কিভাবে নাচতে হবে। এরপরে কি আসলে কিভাবে গান গাইতে হবে, গান গাওয়া ইংলিশ হলো সিং, আর গান ইংলিশ হলো সং। তাহলে how to sing a song, কিভাবে গান গাইতে হবে। এখানে লিখছে রান্না, রান্না করা ইংলিশ কি? কুক। তাহলে আমি যদি বলি কিভাবে রান্না করতে হবে, how to cook, কিভাবে রান্না করতে হবে। এখন তোমরা আরো বানাও, কিভাবে খেলতে হবে, how to play, কিভাবে খেলতে হবে, কিভাবে সাঁতার কাটতে হবে, how to swim, কিভাবে মারতে হবে, মানে মারতে হবে বলো, how to kill, কিল মানে হত্যা করা। আর যদি বলো যে পানিশ, তাহলে শাস্তি দেওয়া, how to punish, কিভাবে শাস্তি দিতে হবে, how to attack, কিভাবে আক্রমণ করতে হবে। তো জাস্ট তোমরা হাউ টুটা ব্যবহার করে কি করতে পারো, চমৎকার চমৎকার বাংলা বানাইতে পারো। এখন যে ট্রিকটা শেখাবো, এই ট্রিক দিয়ে তোমরা এইগুলোর বাংলাকে বিশাল বড় করতে পারবা। একটু ধৈর্য ধরো। দেখো এখন আমরা যেগুলো বলছিলাম কি খেতে হবে, এখন আমরা একটা ফ্রেজ ইউজ করবো এখানে, I know. I know মানে কি বলো তো দেখি? আমি জানি। এই সেন্টেন্সটার অর্থ কি? আমি জানি। I know মানে কি? আমি জানি। এখন এইটার পাশাপাশি তোমাকে আর একটা শিখে রাখো, I don't know, আমি জানি না। তাহলে I know শব্দের অর্থ আমি জানি, I don't শব্দের অর্থ হলো আমি জানি না। এখন দেখো এই দুইটা সেন্টেন্সের সাথে যখন আমরা এগুলো ব্যবহার করবো তখন বাক্যটা আরো বড় হয়ে যাবে। খেয়াল করে দেখো, আমি জানি কি খেতে হবে, I know what to eat. আমি জানি কি লিখতে হবে, I know what to write. আমি জানি কি পড়তে হবে, I know what to read. এভাবে বলতে পারো। এখন যদি বলো আমি জানি না কি লিখতে হবে, তাহলে I don't know what to write, I don't know what to read, I don't know what to eat. আমি জানি না কি খেতে হবে, আমি জানি না কি পড়তে হবে, I don't know what to read. তো এইভাবে তোমরা কিন্তু বাক্য বড় করতে পারো। এটাও আসো, আমি জানি না কোথায় যেতে হবে, I don't know where to go. আমি জানি না কোথায় আসতে হবে, I don't know where to come. আমি জানি না কোথায় দেখা করতে হবে, I don't know where to meet. আমি জানি না কোথায় দেখা করতে হবে। তাহলে সিম্পল, তোমরা I know অথবা I don't know দিয়ে কিন্তু এগুলো ব্যবহার করতে পারো। সেম ভাবে হাউ টুর ভিতরে ব্যবহার করতে পারো। আমি জানি কিভাবে নাচতে হবে, I know how to dance. যদি বলো আমি জানি না, I don't know how to নাচ, how to dance. আমি জানি কিভাবে গান গাইতে হবে, I know how to sing a song, আমি জানি না কিভাবে গান গাইতে হবে। I don't know how to sing a song. আমি জানি কিভাবে রান্না করতে হবে। I know how to cook. আমি জানি না কিভাবে রান্না করতে হবে। I don't know how to cook. তাহলে সিম্পল তোমরা এই what to, where to, how to দিয়ে বা কি করতে পারো, শত শত ইংরেজি বানাইতে পারো। সেই সাথে তোমরা I know এবং I don't know use করে এই এই বাক্যগুলোকে কি করতে পারো, অনেক বড় করতে পারো, অনেক বেশি ইংরেজি বাক্য গঠন করতে পারো। তাহলে ছোট্ট ক্লাস থেকে আমরা এই সকল কিছুর ইংরেজি শিখে নিলাম। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে।